স্যার আমি আহ, উত্তর দিনাজপুর চোপড়া থেকে বলছিলাম,
হ্যাঁ, চোপড়া। আপনার নাম?
জাহেদুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আর স্যার একটা আহ, খুব বড় কনফিউশনে আছি SIR ফর্মটা নিয়ে।
হ্যাঁ বলেন।
মূলত একটা বিষয়ে একটু হেল্প করবেন স্যার। আহ, আমার মায়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, আহ, সেই স- সেই তালিকায় আমার বাবার নাম আছে, মানে দু হাজার দুইয়ের আগে বিয়ে হয়েছে, তালিকায় বাবার নাম আছে।
হ্যাঁ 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 ঠিক আছে স্যার। হ্যাঁ,
এবার আমি আহ, বিষয় হচ্ছে যে আত্মীয়ের ঘরে বাবার নাম লিখবো না আমার সেই মায়ের বাবার নাম, এটা বুঝতে
না না, মায়ের হাজব্যান্ডের নাম লিখবেন। আপনার মায়ের নাম লিখলেন প্রথমে, হ্যাঁ, তারপরে ওনার এপিক নাম্বার থাকলে দেবেন, নাহলে দেবেন না।
হাজবেন্ড। হ্যাঁ। হুম। হুম।
তারপর ওনার হাজব্যান্ডের নাম লিখবেন, আপনার বাবার নাম আর কি।
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, তাহলে সম্পর্কটা ওই হাজব্যান্ড হবে।
ও সম্পর্কটা হাজবেন্ড হবে।
হ্যাঁ হ্যাঁ, হাজব্যান্ড হবে।
কিন্তু স্যার আহ, আপনাদের আহ, যে ফর্ম একটা পূরণ করে দেওয়া আছে সেখানে একটু অন্যভাবে বলা আছে, ওটাই ছিল সমস্যা।
না না, ওটা ওটা যে বলুক, এটা আপনি সবসময় দেখবেন দু হাজার দুইয়ের লিস্টে, ভোটার লিস্টটা বের করবেন, দেখবেন ওই ক্রমিক সংখ্যা দিয়ে সোজা দেখবেন আপনার ওই আপনার মায়ের পাশে আপনার বাবার নাম লেখা আছে, ওটাই হচ্ছে সম্পর্ক, বুঝলেন তো?
হুম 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 হুম।
হ্যাঁ, বাবার সাথে মার সাথে ওটা হাজব্যান্ড সম্পর্ক, ঠিক আছে?
ও, মানে আপনাদের ফর্মটা নিয়েও কনফিউজ হয়ে গেছিলাম যে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, না না না, আর কিছু দেখতে হবে না, আপনি এটা ফলো করুন। হ্যাঁ, একদম ইজি ব্যাপার। হ্যাঁ, মায়ের নাম লিখলেন, তারপরে এপিক নাম্বার যদি মায়ের থাকে দেবেন, তারপরে ওনার বাবার নাম লিখলেন, আপনার বাবার নাম আর কি, তার মানে সম্পর্কে হাজব্যান্ড হলো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। সব- হ্যাঁ, হাজবেন্ড হচ্ছে।
হ্যাঁ, তারপর উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল, রায়গঞ্জ, তারপরে যা যা থাকে আর কি আপনার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, এগুলো দিয়ে দিবেন, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ও তাহলে স্যার আহ, বলছিলাম ডান পাশের আর একটু বিষয় একটু বলি।
হ্যাঁ, ডান পাশে,
আহ, যখন আহ, নিজের নামটা থাকে না, আর নিজের কোনো ব্যক্তি, তখন হয়তো বাবা অথবা মাকে দিয়ে যদি করা যায়, মাকে গার্জেন করে করা হলো।
হ্যাঁ হ্যাঁ, শোনেন, হ্যাঁ, আপনি ডান পাশে যদি কারোর নাম না থাকে, মনে করেন আপনার ছেলের নাম নেই, তাহলে প্রথমে আপনার আপনার নাম হবে আর কি।
হুম হুম। আহ, যদি আমার না হয় আমার বউয়ের হয় সেই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তারপরে তার এপিক নাম্বার থাকবে, তাহলে যার নাম উপরে থাকবে তার বাবার নাম হবে আবার।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে ওই সম্পর্ক ফাদার আসবে।
হুম।
এই হলো ব্যাপার, ঠিক আছে?
ও, ওখানে আহ, ধরুন ওখানে আমার যে ওয়াইফ, আমার ওয়াইফের নাম দিয়ে আমার ছেলে পূরণ করছে। এবার তো আহ, আমার ওয়াইফের হয়তো আ- আমার ওয়াইফ, ও আমার ওয়াইফের নিচে যে আহ, আত্মীয়, ওই ঘরে কি আমার নামটা বসবে?
হ্যাঁ, তাহলে ওই মা মা হবে, মাদার হবে, তাহলে মাদারই হবে। না না না, আপনি কার কার নাম দিয়ে করবেন বলেন? আপনি মনে করেন আপনার ছেলের নাম নেই,
আমার ছেলের নাম নেই, কিন্তু আমার ওয়াই- আমার ওয়াইফকে গার্জেন করছে। আহ, ধরুন আমি নেই, অনুপস্থিত।
হ্যাঁ, তাহলে ওয়াইফের নামটা ওয়াইফের নামটা উপরে লিখলেন, ওয়াইফের নাম লিখে ব্র্যাকেটে একটা মাদার করে দিতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা যাক, আর তারপরে এপিক নাম্বারটা আছে তো, এপিক নাম্বার থাকলে দেবেন, না দেবেন না।
হুম।
আর ওয়াইফের বাবার নাম লিখতে হবে আত্মীয়ের নামের জায়গায়।
ও, ওখানে আবার আমার নামটা চলবে না?
না, ওখানে ওয়াইফের বাবার নাম লিখবেন, আর এখানে হবে মাদার সম্পর্কটা, আপনার মায়ের সঙ্গে আপনার ছেলের সম্পর্কটা হবে আর কি, বুঝতে পারলেন তো?
আচ্ছা,
মাদার হবে, সম্পর্কটা মাদার হবে। যদি উপরে ফাদার থাকতো, আপনি থাকতেন, তাহলে ফাদার হতো।
মাদার হবে।
আপনার নাম লিখলে এপিক নাম্বার লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, আপনি আপনি যদি থাকেন, হ্যাঁ, তাহলে আপনার ফাদার সম্পর্ক হবে, মানে ছেলের সঙ্গে আপনার সম্পর্ক ফাদার মাদার আর কি, এই হলো ব্যাপার।
হুম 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 তো স্যার ওখানে আমার ওয়াইফের ডকুমেন্টসে বা দু হাজার দুইয়ের তালিকায় দেখাচ্ছে আমার নাম আছে, তো সেই আমার নামটা না দিয়ে আমার শ্বশুরের নামটা দিতে হচ্ছে, এটাই।
না, দু হাজার দুয়ে আপনার পাশাপাশি যে নাম আছে আপনি সেটা দিয়ে দেন না, কোনো ব্যাপার না তো।
ও, আমার নাম থাকলে আমারটাও দেওয়া যাবে?
হ্যাঁ, দু হাজার দুইয়ের লিস্টে বের করবেন, দেখবেন একদম টানবেন ক্রমিক সংখ্যা অনুযায়ী, দেখবেন ওখানে সম্পর্কও লেখা আছে, মাঝখানে দেখবেন ছোট্ট করে একটা সম্পর্ক লেখা আছে, ওটা ফলো করেন, ওটা অনেকে জানেন আর কি।
হুম হুম।
যাই হোক, তারপরে ডান পাশে যার নাম থাকবে ওইখানেই হবে, আর রিলেশনটা আপনার হাজব্যান্ড ওয়াইফ হবে আর কি, হাজব্যান্ড হবে আর কি। হুম,
ও, ডান পাশে যদি আমার নাম দেয় তাহলে তো ওখানে হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড হবে।
হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ, তাই তো। আপনার আপনার ওয়াইফের পাশে আপনার হাজব্যান্ডের নাম লেখা থাকবে, আপনার নাম লেখা থাকবে, তাহলে হাজব্যান্ডই হচ্ছে সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি ভোটার লিস্টটা লক্ষ্য করলেই পেয়ে যাবেন, দেখবেন একদম সোজাসুজি টেনে দেখুন, একদম ডিটেলস লেখা আছে ওখানে। ঠিক আছে?
আচ্ছা স্যার, Thank you sir. হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।